মুম্বাইয়ের কাছে লোনাভালা একটি জলপ্রপাতে ভ্রমণে গিয়েছিল একটি পরিবার। তিনটে ফুঁসতে থাকা পানিতে ভেসে যায় পরিবারটির সাত সদস্য। এতে মুহূর্তেই আনন্দ রূপ নেয় বিষাদে। ভেসে যাওয়া মানুষের মধ্যে দুজন সাঁতরে ফিরতে পারলেও বাকিরা ফিরতে পারেননি বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। গত রোববার ওই পরিবারটি মুম্বাই থেকে মাত্র আশি কিলোমিটার দূরেরই হিল স্টেশনে গিয়েছিল ছুটি কাটাতে। বর্ষাকাল এলেই পাহাড়ি এই শহরে আগমন ঘটে শত শত পর্যটকের। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ভুসিডামের কাছে একটি জলপ্রপাতের পাশে পিকনিক করছিল তারা। দুপুরে পানি কম ছিল জলপ্রপাতে। ওই সময় পরিবারটির সদস্যরা জলপ্রপাতের মাঝখানে একটি পাথরের উপর দাঁড়িয়েছিল। সকাল থেকে এই এলাকায় ভারী বৃষ্টিতে বাদ উপচে বাড়ছিল জলপ্রপাতের পানি। হঠাৎ পানির স্রোত এতটাই তীব্র আকার ধারণ করে যে পাথর থেকে পানিতে পড়ে হাবুডুবু খেতে থাকে তারা এবং সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তারপর পানির তোড়ে ভেসে যায়। তীব্র স্রোতের কারণে চোখের সামনে ঘটনাটি ঘটলেও সাহায্য করার সাহস করেননি অন্য পর্যটকেরা। খবর শোনার পর স্থানীয় লোকজন ও পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এই সময় তারা দড়ি ও ট্রেকিং গিয়ার দিয়ে জীবিতদের উদ্ধারের চেষ্টা চালান।